Hello friends, welcome to our channel. আজ আমরা ভারতের ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, ভারতের বিখ্যাত লেগুন হ্রদ কোনটি? উত্তর চিল্কা লেক। নাম্বার টু, কোথায় রাষ্ট্রপতি ভবন অবস্থিত? উত্তর রাইসিনা হিল, নয়াদিল্লি। নাম্বার থ্রি, পাস যে সুতলেজ উপত্যকায় অবস্থিত? উত্তর Shipki La pass. Number four, Khyber pass কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তানে। নাম্বার ফাইভ, পানশির ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর আফগানিস্তান। নাম্বার সিক্স, কৈলাস মানস সরোবর তীর্থযাত্রীরা কোন পাস দিয়ে যায়? উত্তর নাথুলা পাস। নাম্বার সেভেন, ভারতের পশ্চিমতম দ্রাঘিমাংশ অবস্থিত শহর কি? উত্তর জয়পুর। নাম্বার এইট, কোন নদী রিফট ভ্যালির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তর নর্মদা নদী। নাম্বার নাইন, ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? উত্তর সাউথ অ্যান্ড লিটিল আন্দামানের মধ্যে। নাম্বার টেন, ভারত কোন গোলার্ধে অবস্থিত? উত্তর উত্তর ও পূর্ব গোলার্ধে। নাম্বার ইলেভেন, ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? উত্তর আরাবল্লী পর্বতমালা। নাম্বার টুয়েলভ, আন্দামান দ্বীপপুঞ্জের নিকটতম বিদেশি দেশ কোনটি? উত্তর হলো মায়ানমার। নাম্বার থার্টিন, সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা কোন ভৌগোলিকভাবে অবস্থিত? এটি ভারতীয় সময় নির্ধারণ করে। নাম্বার ফোরটিন, কোনটি তেলেঙ্গানা মালভূমির অংশ নয়? উত্তর হচ্ছে আরাবল্লী পর্বতমালা। নাম্বার ফিফটিন, সালতোরা রেঞ্জ কোথায় অবস্থিত? উত্তর কারাকোরাম রেঞ্জের অংশ। নাম্বার সিক্সটিন, ভারতের পশ্চিম উপকূলে কোনটি নেই? উত্তর হলো তুতিকোরিন। নাম্বার সেভেন্টিন, রাজস্থানের পশ্চিম অংশের বালিয়াড়ি তৈরির কারণ? উত্তর বায়ু দ্বারা বালির সঞ্চয় বা ওয়াইন্ড ডিপোজিশন। নাম্বার এইটিন, হিমালয়ের কোন অংশ পূর্ব থেকে পশ্চিমে সবচেয়ে বেশি বিস্তৃত? উত্তর নেপাল হিমালয়। নাম্বার নাইনটিন, কোন দেশের মান সময় জিএমটি থেকে পার্থক্য হয় বা কত হয়? উত্তর হলো অর্ধ ঘন্টার গুণিতকে। নাম্বার টোয়েন্টি, ভারতের মান সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কত? জিএমটি এর থেকে সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে।
নাম্বার টোয়েন্টি ওয়ান, ভারতীয় উপমহাদেশ মূলত কোন স্থলভাগের অংশ ছিল? উত্তর Gondwana land. Number twenty two, Naga পাহাড় ও গারো পাহাড় কোন রেঞ্জের অন্তর্গত? উত্তর পূর্বাঞ্চল পর্বতমালা। নাম্বার টোয়েন্টি থ্রি, ভারতের কোন পর্বতমালা পীর পাঞ্জাল রেঞ্জে অবস্থিত? উত্তর হিমালয় পর্বতমালা। নাম্বার টোয়েন্টি ফোর, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর Nanda Devi. Number twenty five, Nathula pass কোথায় অবস্থিত? উত্তর ভারত ও চীনের সীমান্তে, সিকিমে। নাম্বার টোয়েন্টি সিক্স, ভারতের পাহাড়ি বনাঞ্চল আসাম ও নাগাল্যান্ডে কোন এপ দেখতে পাওয়া যায়? উত্তর গিবন। নাম্বার টোয়েন্টি সেভেন, আয়তনের দিক থেকে ভারত বিশ্বের কততম বৃহৎ দেশ? উত্তর সপ্তম বৃহত্তম দেশ। নাম্বার টোয়েন্টি এইট, হিমালয়ের স্থানে পূর্বে কোন সাগর ছিল? উত্তর টেথিস সাগর। নাম্বার টোয়েন্টি নাইন, ভারতের উপকূল রেখার আনুমানিক দৈর্ঘ্য কত? প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটার। নাম্বার থার্টি, বালতোড়া হিমবাহ কোথায় অবস্থিত? উত্তর Karakoram range. Number thirty nine, ভারতের উত্তরতম অক্ষাংশ অবস্থিত শহর কি? উত্তর হলো পাটনা। নাম্বার থার্টি টু, কোন স্থান সূর্যের উল্লম্ব রশ্মি কখনোই পায় না? উত্তর শ্রীনগর। নাম্বার থার্টি থ্রি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে বিভাজন রেখা কোনটি? উত্তর টেন ডিগ্রি চ্যানেল বা দশ degree channel. Number thirty four, ভারতের দক্ষিণতম প্রান্ত কোনটি? উত্তর ইন্দিরা পয়েন্ট বা নিকোবর দ্বীপ। Number thirty five, Maikala range কোথায় অবস্থিত? উত্তর ছত্তিশগড়। নাম্বার থার্টি সিক্স, ভারতের উত্তরতম অংশ দিয়ে কোন অক্ষাংশ অতিক্রম করেছে? উত্তর পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ। নাম্বার থার্টি সেভেন, নল্লামালা পাহাড় কোথায় অবস্থিত? উত্তর অন্ধ্রপ্রদেশ। নাম্বার থার্টি এইট, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলকে কি বলে? উত্তর করমণ্ডল কোস্ট বা করমণ্ডল উপকূল। নাম্বার থার্টি নাইন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? উত্তর গেরোসোপ্পা। নাম্বার ফর্টি, ভারতের কোন রাজ্যে উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অন্ধ্রপ্রদেশ। নাম্বার ফর্টি ওয়ান, ভারতের প্রমাণ সময় কোন দ্রাঘিমার উপর ভিত্তি করে নির্ধারিত? উত্তর সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা দ্রাঘিমা। নাম্বার ফর্টি ফোর, থার এক্সপ্রেস কোথায় যায়? উত্তর পাকিস্তান। নাম্বার ফর্টি ফাইভ, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর কেটু শৃঙ্গ। Number forty six, mushroom rock কোথায় দেখা যায়? উত্তর থর মরুভূমি। নাম্বার ফর্টি সেভেন, ব্যাডল্যান্ড ভূপ্রকৃতি কোন উপত্যকার বৈশিষ্ট্য? উত্তর চম্বল ভ্যালি বা চম্বল উপত্যকা। নাম্বার ফর্টি এইট, ভারতের মরুভূমিকে কি বলা হয়? উত্তর থর মরুভূমি। নাম্বার ফর্টি নাইন, লোকটাক কি? উত্তর এটি একটি হ্রদ। নাম্বার নাম্বার ফিফটি, কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? উত্তর গুজরাট। তোমরা ভালো করে খেয়াল করবে, প্রত্যেকটা কোশ্চেন অতি গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।